ছাত্র পড়তে গিয়েছে বাবা মার স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সাইন্সে পড়ে বড় একজন ডক্টর হবে পিছায় মেরে ফেলে দিল তাকে এত বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনার এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে লা ইলাহা ইল্লাল্লাহ বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ পাক কিয়ামত দিবে না ইনশাআল্লাহ সে একজন মানুষকে এভাবে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেলো তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ জামানার হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি এক মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মমভাবে মারবে নির্মমভাবে মানুষকে পিটিয়ে মারবে আর আমি এখন ওই হাতে লাঠিওয়ালা ওই গ্রুপকেও খুঁজে পেয়েছি হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলোকে মেরে মেরে রাত্রেবেলা মেরে ফেলায় সেটা গ্রুপের বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটা মেরে ফেলা এগুলো সেই ছেলে এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য অধিকার এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য অধিকার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটা তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি তুমি এত বড় সাহস তোমার একজন একজন মারামারি করে দেখাও না আসো রিংয়ের মধ্যে আসো রিংয়ের মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা সারা পিঠায় মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে করো বীরত্ব মনে করো এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতা এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে। ঠিক। আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন? ঠিক। খিদির ইসলাম সালাম বেঁচে থাকলে ছোটবালাই মেরে ফেলতো এদেরকে। ঠিক। ওই যে খিদির একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না? ঠিক। موسی আলাইহিস বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন? তখন খিদির আলাইহিস সালাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে। আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এজন্য আগে মেরে দিয়েছি। এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন? কোন রকম বোধ নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে তোমার বীরত্ব মনে করো হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না ওয়ান ওয়ান তারপর দেখো কে হার দশজন মিলে একজনকে পিটালাম বড় বীর হয়ে গেছো এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে তা আবার ইসলামিক বিশ্ববিদ্যালয় হোক এই বিশ্ববিদ্যালয়টা ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিঠাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামা ভুলে খুলে ফেলে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামা খুলে ফেলে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ের পায়জামা হাত এত বড় সাহস নির্মম ভাবে অহেতুক ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্স এর পরে বড় একজন ডক্টর হবে পিটা মেরে ফেলে দিলে তাকে আর কোরআন খুলে দেখেন একটা জাতির কথা আল্লাপাক বলেছেন এই জাতির নাম হচ্ছে আজ জাতি কোন জাতি ভাই এই আজ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছিলেন ঝড় ঝড় দিয়ে দিয়ে আল্লাহ এই কন সম্পর্কে বলেছেন বাতাস্তুম তো করতোই কিন্তু এর পাশাপাশি একটা বড় পাপ করতো ওই পাপটা হচ্ছে এরা যখন মানুষকে পেত পিটিয়ে মেরে ফেলত নির্মম হবে পিটিয়ে মেরে আজ জাতির পাপ তোমরা করা শুরু করো স্যার আমাদের শহর এগুলো চলছে না এখন দিনে দুপুর রাস্তাঘাটে এগুলো চলছে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে মা মামাস্তানি করতে গেছো তোমরা আল্লাহ রব আলিন আমাদেরকে উমরের শাসন দান করুন বলে একটা মাস উমরের শাসন যদি চলে না দেখবেন সব লাইনে চলে আসছে সব একটা মাস খালি একটা মাস একটা মাস খালি ভর্ষণের বিচার করা শুরু করেন ধর্ষণ করার সাহস খুঁজে পাবেন ইনশাল্লাহ কোনো কোনো মাদ্রাসাতে আমরা দেখেছি কোনো কোনো মাদ্রাসাতেও এই যে হাফেজ হাফেজ ছাত্র হতে গিয়েছে বাবা মা হাফেজ বানাবে মাদ্রাসায় পাঠিয়েছে মাদ্রাসার শিক্ষক ছেলেটাকে বালাৎকার করে রেখে দিয়েছে হ্যাঁ ঢাকা শহরের ঘটনা বলছি আমার থেকে কোথায় পাঠাবো তাহলে পাপ যেই করো পাপ পাবে এখানে যদি দাড়ি টুপি বলা মানুষও পাপ করে তাকেও শাস্তি না তাই নিয়ে আসতে হবে আল্লাহ করতে মাদ্রাসায় মাদ্রাসায় আপনি ছাত্রকে বালাৎকার করবেন মাদ্রাসায় আপনি সমকামিতা করবেন আপনার তো লিঙ্গ কেটে জাতির সামনে উপস্থাপন করা দরকার উমরের শাসন হল এটাই হতো উমরের শাসন হল আল্লাহর কসম করে বলছে এগুলোই হতো ইনশালা অচিরেই উম্মতের মধ্যে এমন নেতৃত্ব আসবে ইনশাআল্লাহ যে নেতৃত্বের আন্ডারে ইনশাআল্লাহ জমিন থেকে জুলুমের যাবে ইনশাআর আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আমরা বেঁচে থাকি না থাকি এমন প্রজন্ম যেন আল্লাহ নিয়ে আসেন ইনশাআল্লাহ সারা দুনিয়া জুড়ে ফাইজামি শুরু হয়ে গেছে সারা বিশ্ব জুড়ে এই যে পশ্চিমার যে আগ্রাসন মুসলিম বিশ্বের আনাচে কানাচে অসহায় মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে নির্মমভাবে বাচ্চা একটা বাচ্চা সে জানে না যে শিয়া কি সুন্নি কি বোম্বে নষ্ট করিয়ে দেওয়া হবে মাথার খুলি উড়িয়ে দেওয়া একটা বাচ্চা একটা মা জানে না শিয়া কি কি মিসাইল বোম হত্যা হত্যা করে দেওয়া হবে শুরু হয়েছে সারা বিশ্ব জুড়ে চলতেছে সারা বিশ্ব জুড়ে মিডিয়ার মধ্য দিয়ে মুসলিমদেরকে আজকে সন্ত্রাসী বানানো হয়ে গেছে সারা বিশ্বের রক্তও ধরবে আমাদের আবার আমাদেরকেও সবাই সন্ত্রাসী বলে বেড়াবে নাটক শুরু করেছে নাটক সারা বিশ্ব জুড়ে সবচেয়ে শান্তিকামী মানুষ কারা আমরা অন্য কেউ আছে সারা বিশ্বের মানুষের নিরীহ মানুষের রক্ত তাদের হাতে লেগে আছে আমাদের হাতে আমরা ইরাকে মানুষ হত্যা করেছি আমরা আফগানিস্তানে মানুষ হত্যা করেছি আমরা রোহিঙ্গাদেরকে হত্যা করেছি আমরা বিগত বারো চোদ্দ পনেরো বছর ধরে সিরিয়াতে বাচ্চাদেরকে হত্যা করেছি বিগত প্রায় বছর সত্তর থেকে প্যালেস্টাইনে আমরা মানুষকে হত্যা করেছে আমরা কি এই যে লেবানন জর্ডান এই জায়গাগুলোতে মানুষকে আমরা মারছি তাহলে সারা বিশ্বে আমাদেরকে আজকে সন্ত্রাসী কেন বলা হবে কি কারণে বলা হয় আর আমরা কেউ কোনো কথাও বলি না মন থেকে ঘেরাও করি না এই কথাগুলো বলবেন কারা বলবেন তো আনে বলো মারা এখন যদি আমরা এই ওয়াজ মাহফিলের স্টেজ সার্কাসের মঞ্চ বানিয়ে ফেলি এই আমানতের আমানতের হক কে আদায় করবে আদায় করবে তৌফিক দান করুন আমরা আশা করি ইনশা আল্লাহ আমাদের উপরে যারা আছেন তাদের বোধোদয় হবে ইনশাল আল্লাহ আমরা কারো শত্রু নই ইসলাম কারো শত্রু নয় কারো খারাপ চায় না ইসলাম চায় সমাজে ন্যায় প্রতিষ্ঠা হক এবং ন্যায়টা যে কারো হাত দিয়ে প্রতিষ্ঠা হোক কোনো সমস্যা নাই এক্স ওয়াই জেড যেই হোক না কেন যার হাতে ন্যায় প্রতিষ্ঠা হবে আমরা তার জন্য দোয়া করবো ইনশাল আর যে অন্যায়কে প্রশ্রয় দিবে প্রতিষ্ঠা করবে আমরা তার ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করবো ইনশাল আর আল্লাহ পাকের গজব যখন নেমে আসবে কেউ ঠেকাতে পারবে না ইনশাল আমি বলে দিয়েছি প্রথমেই সবকিছু মালিককে সব ক্ষমতা কার হাতে প্রিয় যুবক ভাইয়ের স্পেশালি আগামী দিনে ইসলামকে ইসলামের পতাকা হাতে নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যান একদিনের মাহফিল দিয়ে কিচ্ছু হবে না একদিনের মাহফিল দিয়ে গরম বক্তব্য দিয়েও কিছু হবে না আপনাদের সবাইকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রত্যেক মুসলিম ভাইকে পাঁচ অত্যন্ত নামাজ আদায় করতে হবে আল্লাহাক্তার প্রত্যেক ভাইয়ের যাতে জাকাত সরল হয়েছে জাকাত অবশ্যই দিতে হবে এটা বেশি বেশি দান সাপটা করবেন নিজের পরিবারের মধ্যে কোনোভাবেই অনিসলামিক কোনো সংস্কৃতি আসতে দিবেন না নিজের পরিবারের মধ্যে পর্দা প্রতিষ্ঠা করবেন কোনো অবস্থাতেই হারাম রিজিকের দিকে যাবেন না ইনশাল আপনার সন্তান সন্ততি দেখে ছোটবেলা থেকেই মুসলিম রুমে মানুষ করবেন কোনো রকম অমুসলিম কালচারে বড় করবেন না আপনার সন্তান থেকে ছোটবেলায় কোরআন শেখাবেন হাদিস শেখাবেন আলেম আলমা সহমত দিবেন হকপন্থী আলেম চিনবেন তাদের কাছে সন্তান দেখে পাঠাবেন ইনশাল ইসলামকে নিয়ে ছাত্রা বিযুগ করবেন না রং তামাশা করবেন না এই যুগ সম্পর্কে সচেতন থাকবেন কি হচ্ছে কি চলছে হাদিসে কি আছে কুরআনে কি আছে সামনে কি হতে পারে সচেতনতা তৈরি করবেন এই চলমান ফেতনাময় পরিবেশে নিজের ইমান আমলকে এমনভাবে ধরে রাখবেন যেমন করে হাতের মধ্যে মানুষ আগুন ধরে রাখ ইমান ধরে রাখ পরিবারের মধ্যে বেপদ স্থান দিবেন না পরিবারের ছেলে কি করছে মেয়ে কি করছে আপনার আত্মীয় স্বজনের হক ঠিক আছে কিনা প্রতিবেশীর হক ঠিক আছে কিনা প্রতিটা বিষয় অ্যাজ এ মুসলিম লিডার অফ দ্য ফ্যামিলি আপনাকে এগুলো দেখতে হবে আল্লাহ তৌফিকদার করুন এবং বেশি বেশি সামাজিক কিছু অ্যাসোসিয়েশন করে তুলবেন যেগুলো সামাজিক অন্যায়গুলোকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ সামাজিকভাবে ন্যায় ছড়িয়ে দিবে সামাজিকভাবে ইসলাম ছড়িয়ে দিবে ইনশাআল্লাহ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলবেন যেখানে জেনারেল এবং ইসলামিক শিক্ষার সমন্বয় থাকবে আলোকিত প্রজন্ম গড়ে উঠবে ইনশাআল্লাহ এরকম সমাজের অবস্থায় কি আল্লাহর আজাব আসবেন আর রহমত আসবে এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা এখন কতগুলো পরে শেষ করব প্রতি ঘরে ঘরে ব্যবিচার ঢুকে পড়েছে ঘরে ঘরে ব্যবিচার পরকিয়া ঢুকেছে পরকিয়া আর অর্থনীতির ক্ষেত্রে ঘরে ঘরে ঢুকেছে সুদ আর সুদ ঘুষ ঢুকেছে ঘুষ এদিকে সুদ ঢুকেছে অন্যের সম্পদ অন্যায় ভাবে হস্তক্ষেপ করার নোংরা সংস্কৃতি ঢুকে প্রত্যেক জায়গায় আমাদের ইয়াং জেনারেশন নিজেদের ইতিহাস ভুলে গেছে যে আমরা কার উত্তর সুরি খালেদ বিন ওয়ালিদের নামও তারা জানে না উমর আব্দুল নাম জানে না তারেক বিন জিয়াদকে চিনে না মুহাম্মদ বিন কাসিমকে চিনে না এরা ক্রিস্টান রোনাল্ডোকে চিনে এরা মেসি কে চিনে নেই মার্কে চিনে এরা আমাদের ক্রিকেটারদেরকে কে চিনে মাসা দেখো দিন দিন আমরা বিপথে যাচ্ছি তারাই হেদায়তের দিকে আসছে যারা এখন বিপদগামী ছিলেন আমরা মনে করতাম তারাই এখন হেদায়তের দিকে আসছেন আর আমরা এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি কোরআন পড়া ছেড়ে দিচ্ছি এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বিপদদায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বিপদদায় যাবে কিভাবে যায় আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ করবে না নামাজ না সে ভাত খাবে কিভাবে নামাজ না পড়ে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিকভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাআল্লাহ দেখবেন একদিন বড় পরিসরে ইসলাম কায়েম হয়ে যাবে